আসসালামু আলাইকুম, টেকনিক্যাল এডুকেশন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনারা জানেন যে আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি আজকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সরকার যে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বিশেষ সিদ্ধান্ত নিয়েছেন সেই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে আপডেট জানাবো। তো আমার এই আপডেট নিউজটি জানার জন্য আপনাদেরকে অবশ্যই একটু ধৈর্য ধরে আপনাদেরকে এই ভিডিওটি না টেনে দেখতে হবে, তাহলে আপনারা বিষয়টি সহজভাবে বুঝতে পারবেন আসলে মহার্ঘ ভাতা কী এবং কিভাবে দিবে, মহার্ঘ ভাতা কেন দেওয়া হয়, এই বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর যদি আপনারা আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমরা আলোচনা চলে যাই। এখানে আপনারা দেখতেছেন যে সমকাল একটি ওয়েবসাইট পত্রিকা রয়েছে, সেখানে একেবারে আপডেট খবরটি এসেছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংশোধিত বাজেটে, মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিচ্ছে এই যে সংশোধিত যে বাজেটটি হবে সেটি এই জানুয়ারির মধ্যেই সেটি কার্যকর হবে। তো এই মহার্ঘ ভাতাটি এই সংশোধিত বাজেটের মধ্যে সংযুক্ত করবে। এখানে বলা হয়েছে যে সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা চলছে চলছে বলে ইঙ্গিত দিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। যে সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে একনেকের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। চলতি অর্থবছরে সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। মানে যে সকল প্রকল্পে বাজেট দেওয়া হয়েছে সেখান থেকে বাজেট ঘাটতি সমন্বয় করে দিবে। তারপরে এখানে বলা হয় যে সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে। মানে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বিভিন্ন ধরনের দাবি দেওয়া রয়েছে, তাদের এই দাবি দেওয়াগুলোর মধ্যে বেতন ভাতা দিয়ে অন্যরকম। কারণ হলো যে বিষয়টি হলো আপনারা একটু চিন্তা করে দেখেন, বর্তমানে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা যে, বিশেষ করে কর্মচারীরা যে বেতন ভাতা দিয়ে পায় সেগুলো একেবারেই কম। আর দেখা যাচ্ছে যে পাঁচ থেকে দশ দিনও চলা যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো এই জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই বিশেষ করে কর্মচারীদের বেতন বাড়াবে, এই জন্য এখানে একটি ইঙ্গিত দেওয়া হয়েছে, বাড়ানোর বিষয় আছে। মহার্ঘ ভাতার বিষয় আছে, মানে এখানে পে স্কেলের পূর্বে যে ভাতাটি দেওয়া হয় সেটি হলো মহার্ঘ ভাতা। তো এই ভাতাটি কিন্তু দেওয়ার চিন্তাভাবনা চলতেছে এবং খুব তাড়াতাড়ি এটা কার্যকর হবে। এটা নিয়ে পূর্বে কিন্তু কিছুদিন আগে কিন্তু আমাদের এই ইয়ে থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি কমিটি করে দেওয়া হয়েছে, সেখানে ওই কমিটি একটি প্রস্তাবনা রাখবেন, সেই প্রস্তাবনা অনুযায়ী সেটি কার্যকর হবে।
তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। তো রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, এই জন্য এটাকে এই তারপর বলা হয়েছে যে কাজেই সব কিছু আমাদের উন্নয়ন বাজেটের উপর এসে পড়ে, উন্নয়ন বাজেট কমাতে হবে, মানে উন্নয়ন মানে প্রকল্পের যে বাজেটগুলো রয়েছে এগুলা কমিয়ে সেটা রাজস্ব খাতে স্থানান্তরিত করে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বাড়াবে, সে বিষয়টি এখানে ইঙ্গিত দিয়েছেন। তো এটি আমরা বিভিন্নভাবে শুনতে পেরেছি যে জানুয়ারির মধ্যে এটি কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এই কত পার্সেন্ট দিবে সেই বিষয়ে এখনও গোলাটে রয়েছে। তারপরেও আমাদের যদি আমরা পূর্বের বিষয়গুলো যদি পর্যালোচনা করি তাহলে আপনারা দেখবেন যে দুই হাজার তেরো সালে একটি মহার্ঘ ভাতা দিয়েছে, সেখানে সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার কত টাকা জানিয়ে সেখানে বলা হয়েছে। তো এই দুই হাজার তেরো সাল আর বর্তমান দুই হাজার চব্বিশ সাল অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য বলা যায়। কারণ হলো যে তখন কিন্তু মূল্যস্ফীতিও বাড়েনি, সব কিছুর দাম কিন্তু কম ছিল, তারপরেও সর্বনিম্ন পনেরোশো টাকা দিছে। আর এখন বর্তমানে কিন্তু এই প্রত্যেকটা জিনিসের দাম প্রায় তিন থেকে চার গুণ বেড়ে গেছে, যার কারণে কিন্তু আমাদের এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিয়ে চলা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনারাই চিন্তা করে দেখেন যে আসলে কত পার্সেন্ট দেওয়া উচিত এবং সরকার কি চিন্তা ভাবনা করতেছে। তো আমি যতটুকু শুনেছি কর্মকর্তা তো আমি যতটুকু শুনেছি আবেদন করা হয়েছে যেন পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হয়। তো আশা করি সেটি কার্যকর হবে, কারণ পঞ্চাশ পার্সেন্ট যদি না দেয় তাহলে কিন্তু কর্মচারীদের চলা একেবারেই কঠিন হয়ে যাবে। কারণ বর্তমানে প্রত্যেকটা জিনিসের যে দাম, সেই দামের উপরে আসলে কোনোভাবে খাপ খাওয়ানো যাচ্ছে না। তো সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুললে ইনশাআল্লাহ এটি কার্যকর হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপডেট নিউজ পাওয়ার জন্য আপডেট এবং টেকনিক্যাল যেসব কাজ রয়েছে সেগুলো আমি যতটুকু সম্ভব, আমি যতটুকু পারি আমি সেটা ভিডিও করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য, নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহ দিবেন।